সাবেক সংসদ সদস্য শামীম ওসমানের বাড়িতে ভাঙচুর করে আগুন দিয়েছে বিক্ষুব্ধ জনতা।
খেলা হবে। খেলার ডাক কিন্তু দিয়া দিছিল শামীম ওসমান অনেক আগে, তখন বিএনপি খেলে নাই, বাট এখন গত 48 ঘন্টায় বাংলাদেশে যে ম্যাচগুলো হয়েছে, বুলডোজার ম্যাচ, ভেকু ম্যাচ, কয়েকশো জনতা বাড়িটিতে হামলা এবং ভাঙচুর শুরু করেন। এক পর্যায়ে সারা দেশ।
দর্শক শ্রোতা, নারায়ণগঞ্জের এমপি শামীম ওসমান যে কিনা বলতো শুধু খেলা হবে, অবশেষে সেই শামীম ওসমানের বাড়িতে এবার কঠিন অভিযান চালালেন সেনাবাহিনী এবং হাজার হাজার কোটি টাকা যে 16 বছরে যে অবৈধ টাকা ছিল, যে ইনকাম করেছিল, সেই টাকা এবার উদ্ধার করলেন এবং কত কেজি স্বর্ণ উদ্ধার করলেন সেটা আজকে দেখলে আপনাদের চোখ কপালে উঠে যাবে। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে একটু অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আসলে ঘটনাটি তাহলে বিস্তারিত দেখে আসি।
সালাম আলাইকুম। খেলা হবে। খেলার ডাক কিন্তু দিয়া দিছিল শামীম ওসমান অনেক আগে, তখন তার স্বাস্থ্য রাস্তা অনেকটা মোটা কাটা ছিল, চেহারা এখনকার মতন সুশীল ছিল না, মানে ওয়ান কাইন্ড অফ গুন্ডা গুন্ডাই লাগতো তখন। একটা কড়া বক্তব্য ছিল, খেলা হবে, তুই তোর খালেদা বা এরকম বিভিন্ন শব্দ টব্দ দিয়া কিন্তু তিনি বিএনপির খেলার আহ্বান জানাইছিলেন। তখন বিএনপি খেলে নাই, বাট এখন গত 48 ঘন্টায় বাংলাদেশে যে ম্যাচগুলো হয়েছে, বুলডোজার ম্যাচ, ভেকু ম্যাচ, হাতুরা ম্যাচ, হ্যাঁ এখানে অনেকগুলো ম্যাচ হয়েছে, লুটপাট ম্যাচ, একটা শ্রেণী কিন্তু এখানে এগুলোও করে। তো দিন শেষে এই বুলডোজার গেমের মধ্যে পড়ে গেছে শামীম ওসমানও। দর্শক, নারায়ণগঞ্জ শহরের চাষাড়া এলাকায় অবস্থিত আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা সদস্য ভাষা সৈনিক খান সাহেব SM আলীর যে বাসভবন, মানে এটা সম্ভবত শামীম ওসমানের দাদার ঘর, বাইতুল আমানে গতকালকে হামলা এবং ভাঙচুরের ঘটনা ঘটেছে। আর প্রথম আলোর রিপোর্টটি বলছে, আর অনেকগুলো পত্রিকা রিপোর্টটা করছে যে সন্ধ্যা 7টার দিকে মহানগর বিএনপির নেতাদের উপস্থিতিতে কয়েকশো জনতা বাড়িটিতে হামলা এবং ভাঙচুর শুরু করেন। এক পর্যায়ে সারা দেশে বুলডোজার আনে, এক্সকাভেটর আনে, তো তাদের এলাকায় একটা বুলডোজার আসবে না, হ্যাঁ এক্সকাভেটর আসবে না, এটা কেমন একটু দেখায় না যে এলাকায় কি বিএনপির টাকা পয়সা নাই নাকি, বা জনতার কাছে কি মেশিনারিজ নাই নাকি? ফাইনালি ওইটাও আনা হয়েছে। আনার পরে কি করা হয়েছে, গড়িয়ে দেওয়া হয়েছে পুরো ভবন। প্রয়াত এম ওসমান আলী আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য শামীম ওসমানের দাদা। তবে এই বাড়িটিতে বর্তমানে কেউ থাকতো না। সন্ধ্যা 7টায় বাইতুল আমানে মহানগর বিএনপির যিনি আহ্বায়ক আছেন এবং সদস্য সচিব আছেন, তাদের উপস্থিতিতে কয়েকশো নেতাকর্মী বিক্ষুব্ধ জনতা সেখানে হামলা চালিয়ে ভাঙচুর করেন। হাতুড়ে দিয়ে ওই ভবনের দেয়াল প্রথমে ভাঙে, এক পর্যায়ে বিক্ষুব্ধ জনতা বাড়ির ভেতর প্রবেশ করে আগুন ধরিয়ে দেন।
এই সময় আপনার বাড়ি ভাঙতে এক্সকাভেটর আনা হয়। সীমানা প্রাচীরের প্রধান ফটক ভেঙে এক্সকাভেটরটি ভেতরে প্রবেশ করানো হয়। তারপর সেটি দিয়ে বাড়ির দেয়াল এবং ছাদ ভাঙা শুরু হয়। আর আমি যখন নিউজটি করছি মোটামুটি ওনার বাড়ি আর নাই, এটা মাটির সাথে মোটামুটি মিশে গেছে। আর এ বিষয়ে আপনার বিএনপির আহ্বায়ক সাখায়েত বলছেন যে শেখ হাসিনার দোসর গডফাদার শামীম ওসমানের প্রতি মানুষের স্বতঃস্ফূর্ত ঘৃণা থেকে এই বাড়িতে হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগ হয়েছে। আর এই ঘটনায় সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটেছে। তো দিন শেষে আপনার মোটামুটি আওয়ামী লীগের একদম প্রথম সারির যারা আলোচনায় ছিল, মিডিয়াতে কথা বলতো, বক্তব্য দিত, এমনকি যাদের বক্তব্য সবসময় প্রচারিত হতো, আলোচনায় ছিলেন, পাশাপাশি মেয়র, কাউন্সিলর, পৌর মেয়র, উপজেলা চেয়ারম্যান অনেকেই গতকালকে তাদের বাড়ি ঘর সম্পত্তি আপনার মোটামুটি গুড়িয়ে দেওয়া হয়েছে। এখন এগুলো নিয়ে আওয়ামী লীগ তাদের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে প্রতিবাদ জানাচ্ছে, ক্ষোভ জানাচ্ছে, এমনকি কর্মসূচির ডাক দিয়েছে। তবে আমার মনে হয় না যে এই পরিস্থিতিতে এই কর্মসূচিতে কেউ অংশগ্রহণ করবে ফেসবুকে ছাড়া। এখন শামীম ওসমান তিনি এই ঘটনা দেখে আসলে ওনার ফিলিংস কি, ওনার তো অস্তিত্ব খুঁজে পাওয়া যাচ্ছে না, নিশ্চয়ই তিনি আবার ভাইসে উঠতে পারেন। দেখা যাক কি হয়। ভালো থাকুন। তবে যা ঘটছে সময়ের সাথে আবার হয়তো আমরা এগুলা রিটার্নও দেখব, কারণ টোটালি একটা ভিন্ন দৃশ্যপট আমরা গত 48 ঘন্টা দেখেছি। অতীতে এইভাবে গণহারে সরকার পরিবর্তনের পরে আমরা দেখি নাই। তবে জনগণের বক্তব্য, অতীতে কোনো সরকার 16 বছর ধরে এইভাবে নির্বাচনকে ডামি করে আমি করে ক্ষমতা দখল করে রাখে নাই। অতীতে কোনো সরকার এত গুম খুনের সাথে জড়িত ছিল না, যার কারণে মানুষের মধ্যে ঘৃণা আছে আর সুযোগ কাজে লাগাচ্ছে। যার
তো দর্শক, আপনার ভিডিওটি দেখলেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব যেটাতে আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
সাবেক সংসদ সদস্য শামীম ওসমানের বাড়িতে ভাঙচুর করে আগুন দিয়েছে বিক্ষুব্ধ জনতা। এ বিষয়ে আরো জানাতে সেখান থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী বিলাল হোসাইন। বিলাল, সর্বশেষ এখন সেখানকার পরিস্থিতি কেমন, বিস্তারিত জানাবেন।
তো এই মুহূর্তে আসলে এই যে বাড়িটি আসলে বাইতুল আমান নামে, এই বাড়িটি নারায়ণগঞ্জের সাবেক সংসদ সদস্য শামীম ওসমানের দাদার বাড়ি। এই বাড়িটিতে ঠিক কিছুক্ষণ আগেও যে বিক্ষুব্ধ জনতা ভাঙচুর চালিয়েছে এবং এখানে কিন্তু এক বুলডোজারের মাধ্যমে এই বাড়িটির যে সামনের ফটক সহ অর্ধেক ভবন কিন্তু এখন পর্যন্ত ভাঙা হয়েছে। তো কিছুক্ষণ আগেই আসলে এই যে বুলডোজার সহ যে বিক্ষুব্ধ জনতা তারা এখান থেকে সরে গেছেন। এখন কিন্তু উৎসুক মানুষ এই ভবনটির চারপাশে অবস্থান করছেন। এই ভবনটিকে ঘিরে আসলে নানা সময়ের ঘটনা থাকার কারণে মানুষের যে আগ্রহ, অর্থাৎ এই আশেপাশে সড়ক দিয়ে যারা যাচ্ছেন তারাও কিন্তু এখানে কিন্তু দাঁড়াচ্ছেন। আমরা একটু দেখাতে চাই যে এই ভবনটিতে এখন মানুষ যে দরজা জানালা বিভিন্ন কিছু কিন্তু এখান থেকে আসলে তারা খুলে নিয়ে যাচ্ছেন এবং এগুলি কিন্তু মরিয়ে রাখছেন। তো আমরা আজকে ঠিক সন্ধ্যা 7:30টার সময় নারায়ণগঞ্জের এই চাষাড়া এলাকায় অবস্থিত সাবেক সংসদ সদস্য শামীম ওসমানের দাদা খান সাহেব ওসমান আলীর নির্মাণাধীন এই বাড়িটিতে বিক্ষুব্ধ জনতা তারা এখানে হামলা চালায় এবং ভাঙচুর চালায়। এরপর ভবনটির দ্বিতীয় তলায় তারা কিন্তু আগুন দেয়। এরপর পর একটি বুলডোজারের মাধ্যমে ভবনের সামনের অংশ প্রথমে ভাঙা হয়, পরবর্তীতে পিছনের অংশ এখন কিন্তু অনেকটাই ভাঙা হয়েছে। ভবনটি এক পাশ দিয়ে অর্থাৎ পশ্চিম পাশ দিয়ে এখন হেলে পড়েছে। যারা বিক্ষুব্ধ জনতা তারা জানিয়েছেন যে আজকের মতো আসলে তাদের এই যে ভবন ভাঙছেন বা এটি এখন পর্যন্ত আসলে তারা আগামীকাল করবেন। তো এখন বিভিন্ন ধরনের উৎসুক মানুষ এখানে আসছেন এবং তারা কিন্তু এই ভবনটির পাশে আশেপাশে জড়ো হচ্ছেন এবং যান চলাচল অর্থাৎ মূল সড়ক চাষাড়া হওয়ার কারণে যান চলাচল কিন্তু অনেকটাই থমকে আছে। আপনাকে জানিয়ে রাখতে চাই তোয়া যে গত 16 বছর আওয়ামী লীগ সরকারের সময় এই বাইতুল আমান ভবনকে ঘিরে বিভিন্ন রাজনৈতিক নেতাদের ভিড় কিন্তু থাকতো। পাশেই।
তো দর্শক, আপনার সম্পূর্ণ ভিডিও দেখলেন না, সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ করে চলে এসেছি। ভিডিও শেষ করতে শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবারই পৌঁছাবে আপনার কাছে। দর্শক মিনিট শেষ করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।